tomato ডিপ ফ্রিজে সংরক্ষণ করার জন্য প্রথমে বাজার থেকে ক্রয় করার পরে আপনাকে অবশ্যই পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে এই যে বোটাটা দেখতেছেন না, এই বোটাটা সুন্দর করে তুলে ফেলবেন। বোটাটা তুলে ফেলার পরে এভাবে সম্পূর্ণগুলো বোটা তুলে ফেলার পরে একটা পাত্রে সংরক্ষণ করবেন। আলাদা একটা পাত্রে সংরক্ষণ করলেন। এই আলাদা পাত্রে সংরক্ষণ করার পরে আপনাকে কুসুম গরম পানি করতে হবে। কুসুম গরম পানি করে নেবেন। এই কুসুম গরম পানিটাতে আপনি একটু গরম পানি করে নিলেন, কিন্তু গরম পানিটা এইটুকু অল্প গরম পানি দিয়ে তো আর হবে না, সেজন্য আপনি এই পানিটাই হচ্ছে একটা ওইখানে দিয়ে পানি টমেটোটাতে কুসুম গরম করে নেবেন। এই গরম পানিটা আমি এখন হাত দিয়ে নাড়তে পারতেছি, এরকম গরম করে রাখবেন। এই গরম রাখার পরে এখানে তারপরে যে মেইন যে কৌশলটা হচ্ছে, মেইন কৌশলটা এখানে একটু লবণ যোগ করতে হবে। এখানে যতটুকু পানি আছে আমি দুই চামচ আড়াই চামচ পরিমাণ পানি লবণ দিয়ে পানিটাতে মিশ্রণ করে নিব। মিশ্রণ করে নেওয়ার পরে এই পানিটা আমার এখানে যেহেতু tomato এখনও ফুললি সবগুলোই নেওয়া হয় নাই, এখানে যত পানিটা দেওয়ার পরে দেখবো যে হচ্ছে সবগুলো tomato ঢাকা যাচ্ছে কিনা, এখানে পানিতে ডুবে যাচ্ছে কিনা। ডুবে যাওয়ার পরে এখানে আমি তিরিশ সেকেন্ড এই কুসুম গরম পানিটাতে রাখবো। তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড রাখলে এটার যে কৌশলটা সেটা হচ্ছে বৈজ্ঞানিক কৌশলটা হচ্ছে এখানে লবণ এবং কুসুম গরম পানি দিয়ে তিরিশ সেকেন্ড রাখলে যে ব্যাকটেরিয়া থাকে ওই বোটাতেই সব থেকে পচনটা হয়ে থাকে, এই ব্যাকটেরিয়াটা আপনার ধ্বংস হয়ে যাবে। তিরিশ সেকেন্ড হয়ে গেল। তিরিশ সেকেন্ড হওয়ার পরে আপনি এই টমেটোগুলো তুলে ফেলবেন। তোলার পরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করার জন্য একটা পাত্রে সুন্দর করে আপনি সাজায় সর্বোচ্চ পরিমাণ যতটুকু রাখা যায় সেটা রেখে দিন। এখন দেখা যাচ্ছে এখানে আমার অল্প এক কেজি পরিমাণ টমেটোর জন্যই আমার এইটা ফিল আপ হয়ে যাচ্ছে, কিন্তু আমি আরেকটা পদ্ধতি করতে পারি, সেটা হচ্ছে কি জাস্ট এই টমেটোটা কেটে দ্বিখণ্ডিত করে, মানে জায়গাটা তাহলে কম রাখবে, এভাবেও আমি সংরক্ষণ করতে পারি। এটাও একটা আরেকটা পদ্ধতি। তো সেক্ষেত্রে এই টমেটোটা যদি আমি এইভাবে কেটে সংরক্ষণ করি, তো আরেকটা ভালো উপায় হচ্ছে এটা হালকা পরিমাণ হচ্ছে আপনার গরম মানে রান্না করে রাখাটাও এইভাবে রাখা যায়। আপনি এইভাবে বক্স আকারে রেখে দিবেন ডিপে। ডিপে রাখার পরে আমি যেটা পূর্বে সংরক্ষণ করছি সেটা আপনার ডিপে ফ্রিজে সংরক্ষণ করার পরে আপনার অবস্থাটা এইরকম দাঁড়াবে, জাস্ট দেখেন এরকম শক্ত আকারে হবে। আপনি জাস্ট ফ্রিজ থেকে বের করে এটা কিছুক্ষণের জন্য পানিতে রেখে দিবেন। পানিতে রেখে দেওয়ার পরে নরম হয়ে যাবে। নরম হয়ে কেটে আপনি আপনার তরকারিতে যতটুকু পরিমাণ দরকার হয়, যে কয়টা দরকার হয় সে কয়টা এই ঢাকনা খুলে পাত্র থেকে বের করে আপনি ডিপ ফ্রিজ থেকে এখানে রান্নার জন্য। এই হচ্ছে একটা আপনার ডিপ ফ্রিজে টমেটো সংরক্ষণ করার বৈজ্ঞানিক কৌশল, যেটা আপনার ব্যাকটেরিয়া মূলত হচ্ছে এই বোটাতেই বেশি পচন সৃষ্টি করে থাকে। তার জন্য আমরা বোটাটাতে হচ্ছে গরম পানি দিয়ে সেটাতে লবণ এবং পানি মিশ্রণ করে তিরিশ সেকেন্ড রেখে দিব। এতে আপনার হচ্ছে ব্যাকটেরিয়াটাও সেটাতে আক্রমণ করতে পারবে না এবং টমেটোটা আমরা দীর্ঘদিন ব্যবহার করতে পারবো। আর দেখা যায় এখানে অফ সিজনে টমেটো একশো বিশ টাকা থেকে একশো আশি টাকা পর্যন্ত লাগে। এখন তো সিজন টাইমে দেখা যায় বিশ টাকা থেকে পঁচিশ টাকা কেজি আকারে পাওয়া যায়। সেটা আমাদের ভিটামিনের ঘাটতিও পূরণ করে এবং কি সুস্বাদু হয়ে থাকে আমাদের তরকারি। এভাবে আপনারা আমরা টমেটোটা সংরক্ষণ করে দীর্ঘদিন খেতে পারি। ধন্যবাদ সবাইকে এই টমেটো সংরক্ষণ ভিডিও দেখার জন্য।